আচ্ছা, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি বলছি, তবে আমাকে সাবস্ক্রাইব করছেন, এতটা করেছি, এতটা করেছি, এত নাম্বার করেছি, করার পরে 72 ঘন্টা কিংবা 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা পরে সাবস্ক্রাইবটা উঠিয়ে নিচ্ছেন। তাহলে দেখুন না আমার ভিডিও, সাবস্ক্রাইব করার দরকার নেই। আমি তো আপনারা যখনই আমাকে বলছেন যে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তখনই আমি গিয়ে সাবস্ক্রাইব করছি। আর আমি ভিডিও দেখতে দেখতেও আপনাদের ভিডিওগুলোও দেখছি আমি গিয়ে, যেহেতু আমার ভিডিওতে আপনারা দেখেছেন, অনেকে বলছেন আমাকে সাপোর্ট করো, আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থাকো। আমি থাকছি, কিন্তু সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। এটা কেন হচ্ছে, কেন করছেন, কেন করছেন আমি জানতে পারি? আমাকে যেমন করছেন আমিও ঠিক তেমনই করব। এটা প্রত্যেকের সঙ্গে হচ্ছে। আমার আইডিতে যারা যারা এসেছে, সাবস্ক্রাইব করেছে, আনসাবস্ক্রাইব করে চলে গেছে, তাহলে আসার দরকার নেই। আমি তো আপনাদের ভিডিও যাকে ভালো লাগে তাকে যাই, তাকে সাপোর্ট করি, মনে চাইলে তাকে সাবস্ক্রাইব করি, কিন্তু আমি তো বলি না আমার পাশে থেকো, আমি তোমার পাশে আছি। তাহলে সাবস্ক্রাইব করছেন, তাহলে আনসাবস্ক্রাইব কিন্তু আমিও করে দেবো। এভাবে করবেন না। যদি ভালো লাগে, কারোর যদি কোনো ভিডিও ভালো লাগে সে সাবস্ক্রাইব করতে পারে, যদি তার ভালো না লাগে সে আনসাবস্ক্রাইব করবে, তাই তো? সে করবে না, ভিডিও দেখে কিছু লিখে চলে যাবে, তাই তো? হয়তো আমি ভিডিও ভালো করতে পারি না, পারি না আমি করতে, তবু চেষ্টা করছি করার মতন। আমি তো একটা জায়গায় ফোন রাখি, আমার তো মানে কি বলবো, ফোন রাখার একটা স্ট্যান্ড কিনে নিই আমি। সেলফি স্টিক আমার নেই, আমি কিনিনি। যেমন পারি আমি তেমন ভিডিও বানাই, তেমনই চেষ্টা করি দর্শকের সামনে তুলে দিতে। কেউ ভালো লাগলে করবে, না লাগলে না করবে, যার যার নিজের রুচি। তাই বলে রিকোয়েস্ট করছি, কেউ সাবস্ক্রাইব করার লোভে যে আপনি দুদিন করলেন 48 ঘন্টা পর তুলে নিচ্ছেন, এটা করবেন না। আপনার ভালো লাগলে আপনার আইডিতে দেখবে, আর আমার যদি কারোর আইডি ভালো লাগে আমি তাকে সাবস্ক্রাইব করব। কিন্তু মানুষকে তো এটা রাগিয়ে দিচ্ছেন না এটা। আচ্ছা, যারা যারা আমার সাবস্ক্রাইব করেছেন তারা তারা প্লিজ আমাকে কমেন্ট করে বুঝেছেন যে আমি তোমার ভিডিও দেখি, তুমি আমার ভিডিও দেখো, তাহলে সেটাই ভালো হবে। একে অপরের বন্ধু হয়ে থাকতে যাব, পাশে থাকবো। এটাই তো মানুষ। তুমি আমার জন্য, আমি তোমার জন্য। তুমি যদি আমার জন্য না হও, আমি কেন তোমার জন্য হব?
ঠিক তো? আপনি আমার জন্যই হন, আমিও আপনার জন্য। তাই বলে সাবস্ক্রাইব করবেন, আনসাবস্ক্রাইব করবেন, আমিও আনসাবস্ক্রাইব করে দেবো। এটা একটা রাগের বিষয়, রাগ করে হয় এগুলো। আমি তো তোমাদের ভিডিও দেখি, দেখি না? সত্যিই দেখি। কেউ আমাকে সাবস্ক্রাইব করুক আর না করুক, যদি কেউ বলে যে আমাকে আমার পাশে থেকো, আমি আছি তোমার জন্য, সত্যিই আমি তাকে সাবস্ক্রাইব করে আসি। সে আমাকে বলে যে তোমার এত নম্বর করেছি, করার পরে যদি কেউ আনসাবস্ক্রাইব করে তাকে আমিও করে দেবো। তখন আমি বুঝতে পারি গো, সেটা সবাই জানে কে তোমাকে সাপোর্ট করছে আর কে করছে না, সে সবই দেখা যায়। দয়া করে এটা করবেন না সাবস্ক্রাইব পাওয়ার জন্য, যে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থাকো। আমি যেমন পারি আমি তেমন ভিডিও বানাই, আমি তেমন ভিডিও এ করি। আমি কোনো কারোর ক্ষতি করছি কি? ক্ষতি করছি না। তাহলে সাবস্ক্রাইব করছেন, আনসাবস্ক্রাইব করছেন, এটা হচ্ছে বড় একটা জিনিস। আমার খুব রাগ হচ্ছে, কেন এটা করছেন বলেন তো? যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলিনি, যারা আনসাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলছি আমি। মনে থাকে যেন কথাটা। আমরা ইউটিউবে এসেছি, ভিডিও বানাচ্ছি, যে যার মতন করে কন্টেন্ট তৈরি করছে, যার ইচ্ছা। তাই বলে কি তোমাকে তো আমি পায়ে ধরে বলিনি আমাকে সাবস্ক্রাইব করো, আর তুমি আমাকে আনসাবস্ক্রাইব করছো, তুমি আমাকে বলে যাচ্ছ সাবস্ক্রাইব করো, আমি করছি, সে কিন্তু আমাকে রিটার্ন করছে না, করছে করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে 72 ঘন্টার জন্য, 48 ঘন্টার জন্য, ব্যাস ডিসমিস। আমিও করে দেবো যদি আমার সঙ্গে ওরকম করা হয়। তুমি আমার সঙ্গে করবা, আমি তোমার সঙ্গে করবো না, এটা তো হবে না, তাই না? যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমাকে, প্লিজ তারা বলবেন হ্যাঁ আমি করে আছি, আমি তোমার ভিডিও দেখি, এটুকু বললেই হবে, তাতেই হ্যাপি। আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদের সাপোর্ট করব, আমাকে যারা সাপোর্ট করবে না তাকে করবো না। আমাদেরকে যদি কারোকে ভালো লাগে তবে আমি তার আইডিতে যাবো, হাই হ্যালো লিখবো, যদি আমার মন চায় তাকে সাবস্ক্রাইব করবো, কিন্তু আনসাবস্ক্রাইব কেন করবো? মন চাইলে তাকে করবো। রাগ করবেন না প্লিজ।